borhani খেতে আমার ভালোই লাগে, কিন্তু বাইরে খেতে কেমন একটা শান্তি লাগে না। আবার এক বাসায় আপ্যায়ন করেছিল borhani দিয়ে, খুব ভালো লেগেছিল খেতে। কেমন করে বানিয়েছে জিজ্ঞেস করায় বলল যে প্যাকেট ইনগ্রিডিয়েন্ট কিনে এনে বাসায় মিশিয়েছে। সাথে সাথে আমার ভালো লাগা নষ্ট হয়ে গেল। তাই আমি বাসায় বানিয়ে খেতেই পছন্দ করি। তো সেদিন গেস্ট আসবে আমার প্রিয় বান্ধবী, ভাবলাম ওকে আমার প্রিয় জিনিস খাওয়াই। ছাদ বাগান থেকে পুদিনা আনলাম। বেশি করে পুদিনা না দিলে বোরহানির স্বাদ ভালো হয় না। সাদা সরিষা, কাঁচামরিচ, গোলমরিচ ও পুদিনা ভালো করে ব্লেন্ড করে সেকে নিয়েছি। এরপর ব্লেন্ডারে ঘরে বানানো টক দই, তালের গুড়, পিঙ্ক সল্ট ব্লেন্ড করে মগে ঢেলে নিলাম। তাতে পুদিনা, সরিষার রস, লেবুর রস মিশিয়ে নিলেই চমৎকার borhani রেডি। যারা borhani পছন্দ করেন না তারাও আমার এই রেসিপি অনুযায়ী তৈরি করে খেয়ে দেখবেন যে কত স্বাদ। আর borhani শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্য উপকারিতার জন্যও বেশ পরিচিত। এতে আছে টক দই, সরিষা, পুদিনা, গোলমরিচ, যা হজমে সহায়ক, বদহজম ও পেট ফাঁপা কমায়, গরমের দিনে শরীর ঠান্ডা রাখে। এটা ডিহাইড্রেশন রোধ করতেও সাহায্য করে।